না চাউল, না আটা, না ময়দা, ভিন্ন স্বাদের নাস্তার রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক বেশি টেস্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আজকের নাস্তার রেসিপির জন্য এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণ দিয়ে আমি লবণটাকে ভালো করে পানির সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি পানিটাকে ভালো করে বলক তুলে নিয়েছি বন্ধুরা। পানিটা ফুটে আসলে এখন দিয়ে দেবো 1 কাপ সুজি। সুজি দিয়ে আমি ভালো করে অনবরত নেড়ে সুজিটাকে একটা ডো করে নেব। এই পর্যায়ে সুজিটাকে কোনো মুহূর্তেই লাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে একটা ডো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ডোটা হয়ে গেছে। এখন একটা পাত্রতে নিয়ে নেব, নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এখানে আমরা ভিতরের পুরটা রেডি করার জন্য নিয়েছি 2টা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি অফ স্কিনে সিদ্ধ করে নিয়েছি। এখন কাঁটা চামচের সাহায্যে আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ করা হয়ে গেলে এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে হাফ টিস্পুন আস্ত জিরা, আমি 1 টেবিল চামচ দিয়েছি রসুন কুচি, দিয়ে কিছু সময় ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা গন্ধ চড়ার আগ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আমার ম্যাশ করা আলুটা। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নেব। আমি ভালো করে আলুটাকে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চা চামচ লবণ, অল্প মরিচের গুঁড়া, অল্প হলুদের গুঁড়া, অল্প ধনিয়ার গুঁড়া। এখানে দিয়েছি চাট মশলা হাফ চা চামচ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি 2টা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে ভালো করে আমি মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি একটা সিদ্ধ ডিমকে কুচি করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। তো এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে আমি ভালো করে মিক্স করে এখন নামিয়ে নেব।
এই নাস্তাটা দেখতে যেমন লোভনীয়, খেতে ভীষণ মজা। বিকেলের চায়ের সাথে এই নাস্তাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। তো আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে, এটা এখন ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এখন আমরা ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি দিয়েছি ধনিয়া পাতা কুচি, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে আমি ডোটাকে ভালো করে মথে নেব। আমি ভালো করে মথে নিয়েছি বন্ধুরা, দেখুন খুব সুন্দর একটা ডো হয়েছে। এখন আমি নাস্তাটা বানানোর জন্য ছোট করে লেচি কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি অল্প একটু লেচি কেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে ছোট একটা রুটি বানিয়ে নেব। রুটি বানানো হয়ে গেলে এর মধ্যে এক চামচ পুর দিয়ে এভাবে হাতের সাহায্যে এক পাশেরটা এভাবে করে বটে দিলেই সুন্দর একটা নাস্তার শেপে চলে আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। খুব সহজেই তৈরি করা যায় এই মজার নাস্তাটা। আমি আরেকটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমি একইভাবে আরেকটা বানিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, যে কেউই বানিয়ে নিতে পারবে এই মজার নাস্তাটা। তো একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন বানিয়ে রাখা নাস্তাগুলো একে একে করে দিয়ে দেব। সবগুলো নাস্তা আমার দেওয়া হয়ে গেছে। এখন কালার চলে আসার আগ পর্যন্ত আমি ভেজে নেব। এখন এক পাশ হয়ে গেলে আমি কাঁটা চামচের সাহায্যে আমি সবগুলো নাস্তা উল্টিয়ে দেব। নাস্তাগুলো পছন্দ মতো কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। তো নাস্তাগুলো আমার পছন্দ মতো কালার চলে আসছে। এখন সবগুলো নাস্তা আমি তুলে নেব। আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখুন বন্ধুরা, আমি সবগুলো নাস্তা তুলে নিয়েছি। দেখুন দেখতে কেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। ভাজার সাথে সাথেই নাস্তাগুলো শেষ হয়ে যাবে, এত বেশি মজা। একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তার জন্য। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Sarmin Kitchen-এ নতুন একটা নাস্তার রেসিপি দেখার জন্য আশা করছি আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। হাতে যদি মাত্র 5 মিনিট থাকে তাহলে বানিয়ে নিতে পারবেন এই নাস্তাটি। একবার খাওয়ালে কাউকে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপির জন্য, এত বেশি মজা। ঝটপট বানিয়ে নিতে পারেন এই নাস্তার রেসিপিটি। আজকের রেসিপির জন্য এখানে আমি একটা মিক্সিং বল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 2টা ডিম, দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে আমি ডিমের সাথে ভালো করে মিক্স করে নেব। এই মিশ্রণটা একদম সময় নিয়ে মিক্স করে নিতে হবে, জানি পেঁয়াজটা মিশে যায় ডিমের সাথে। তো আমার ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে এখন নিয়ে নিলাম একটা মিক্সিং বল। মিক্সিং বলে দিয়েছি 4 টেবিল চামচ আটা। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব অল্প মরিচের গুঁড়া, মানে হাফ চামচের থেকেও কম, অল্প হলুদের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা গোলা করে নেব। অবশ্যই অল্প অল্প করে পানি দিতে হবে, বেশি করে পানি দিলে তাহলে ডোটা বেশি পাতলা হয়ে যাবে। এই গোলাটা বেশি পাতলা করা যাবে না, একটু ঘন করেই করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প পানি দিয়ে একটা গোলা করে নিচ্ছি। গোলাটা আমার করা হয়ে গেছে। তো একদম ভালো করে আমি মিক্স করে নিচ্ছি বন্ধুরা।
ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। আমার কাছে মনে হয়েছে যে গোলাটা বেশি ঘন হয়ে গেছে, তার জন্য আমি আরও কিছু পানি অ্যাড করে দেখুন একদম পারফেক্টলি করে নিয়েছি। এটা সাইড করে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে আমি 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ডিমের মিশ্রণটা। দিয়ে আমি ভালো করে ভালো করে চামচের সাহায্যে আমি ছড়িয়ে নিয়েছি। একদম সমান করে আমি ডিমটাকে ছড়িয়ে কিছু সময় ভাজা হয়ে গেলে এখন এক পাশের ডিমটা এভাবে করেও দিয়ে দিতে হবে বন্ধুরা। দেখুন আমার ভিডিওটা দেখে বুঝে নিতে হবে বন্ধুরা। তো আরেক পাশেও এভাবে করে আমি একটু উল্টিয়ে দিয়েছি। এখন খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে যেন ডিমটা ভেঙে না যায়। তো আমি ওই পাশটাও কিছু সময় ভেজে নিয়েছি। এখন এভাবে করে খুরচুনের সাহায্যে এভাবে করে ছোট ছোট করে কেটে নিতে হবে। চাইলে আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন বন্ধুরা। তো এভাবে করে আমি পুরাটা ডিম কেটে নেব। ডিমটা আমার কাটা হয়ে গেছে। এখন কিছু সময় রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ডিমের থেকে এক পিস নিয়ে এভাবে করে আমার গোলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই পাশ উপাশ করে আমি ভালো করে লাগিয়ে নেব। তো চুলায় আগে থেকেই আমি একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন আমি গোলার সাথে মিলিয়ে রাখা ডিমটাকে দিয়ে দেব। তো একইভাবে আমি সবগুলো নাস্তা দিয়ে নেব বন্ধুরা। এই নাস্তাটা যেমন সহজ তেমন দেখতে লোভনীয়, তেমন খেতে মজা। এই রেসিপিটা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা, ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার নাস্তাগুলো দিয়ে আমি এক পাশ ভেজে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি সবগুলো নাস্তা উল্টিয়ে দেব। একইভাবে আমি সবগুলো নাস্তা উল্টিয়ে নিয়েছি। এখন আরও কিছু সময় ভাজা হয়ে গেলে আমি আবারও উল্টিয়ে দেব। তো নাস্তাগুলো আমি এই পাশ উপাশ করে ভেজে নিয়েছি। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। আমি এখন সবগুলো নাস্তা তুলে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় লাগছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।